সুদানের দক্ষিণাঞ্চলের মাররা পাহাড়ি অঞ্চলে ভয়াবহ ভূমিধসে এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। পহেলা সেপ্টেম্বর সুদান সেনাবাহিনীর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। গত একত্রিশ আগস্ট ভারী বৃষ্টিপাতের পর এই ভূমিধসের ঘটনা ঘটে। পাহাড়ি অঞ্চলটির পুরো একটি গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে একজন ছাড়া গ্রামের আর কেউ বেঁচে নেই। দাফরুর অঞ্চলের নিয়ন্ত্রণে থাকা গ্রুপটির প্রধান এক বিবৃতিতে জানান, গ্রামটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। নারী, পুরুষ ও শিশুদের মরদেহ উদ্ধারে জাতিসংঘসহ আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সাহায্যের আবেদন জানানো হয়েছে। এই অঞ্চলটি দীর্ঘদিন ধরেই সুদানের সেনাবাহিনী ও প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সের দ্বন্দ্বের কারণে ক্ষতিগ্রস্ত। গৃহযুদ্ধ থেকে বাঁচতে অনেকেই মাররা পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু দুর্গম এই এলাকায় খাবার ও ওষুধের ঘাটতি থাকায় মানবিক পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছিল। দুবছর ধরে চলা গৃহযুদ্ধে সুদানের অর্ধেকের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এবার প্রাণ বাঁচাতে পালিয়ে আসা সেই মানুষগুলোই প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারালেন। Sharif Rahat, news desk, Hello Bangla.